ইউন্নান প্রদেশের পাহাড়ি অরণ্যের পাশে ছোট্ট গ্রাম, সবুজ গাছপালা আর ফসলের ক্ষেত। অরণ্য থেকে বেরিয়ে এসেছে একপাল বুনো হাতি। ওরা ঘুরে বেড়াচ্ছে গ্রামের পথে। ওদের ইচ্ছা ফসলের মাঠে নেমে ভুরিভোজ করবে, কিন্তু ওরা একটু মন খারাপ করেছে, কারণ এবছর তো বরাবরের মতো পাকা ফসল দেখা যাচ্ছে না। তাহলে উপায় কি? ওরা গ্রামের পথে ঘুরছে খাবারের খোঁজে। যে কোনো সময়ে ঘর থেকে বেরিয়ে আসতে পারে গ্রামের কোনো মানুষ। বুনো হাতির পালের সামনে পড়লে মহাবিপদ। তবে বুনো হাতিকে মনিটর করার জন্য বিশেষ কর্মী পৌঁছে গেছেন ঠিক সময়ে, সতর্ক করে দিয়েছেন গ্রামবাসীকে।
因为今年是这个热水量的旺，
এবছর বর্ষা মৌসুম দেরিতে শুরু হওয়ায় ভুট্টার ফসল দেরিতে হয়েছে। জুলাইয়ের শেষ নাগাদও ফসল পাকবে না। হাতিরা তাই খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরছে। ছোট ছোট দলে ভাগ হয়ে ওরা ঘুরছে বলে তাদের মনিটরিং করা আরও কঠিন হয়ে পড়েছে।
所以这个我 们竞争呢就相当大，这段时间。
ড্রোন প্রযুক্তির সাহায্যে হাতিদের খোঁজ পাওয়া যায়। ওয়াইল্ড asian elephant বা বন্য এশীয় হাতি একটি বিপন্ন প্রজাতির প্রাণী। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অরণ্যে এদের দল বেঁধে ঘুরতে দেখা যায়। এখন ইউন্নান প্রদেশের অরণ্য অঞ্চলে ওদের কয়েকটি দল বাস করে। গত কয়েক দশকের জীববৈচিত্র্য সুরক্ষামূলক কাজের ফলে এখন বন্য এশীয় হাতির সংখ্যা আগের তুলনায় অনেক বেড়েছে। বর্তমানে তিনশোর বেশি বন্য হাতি রয়েছে। চিয়াংছ কাউন্টিতে আছে পঞ্চান্নটি হাতি। উনিশশো আটাশি সাল থেকে চীনের বন্যপ্রাণী সুরক্ষা আইনের অধীনে প্রথম শ্রেণীর সুরক্ষায় রয়েছে ওয়াইল্ড asian elephant. গ্রামবাসীরা অবশ্য বুনো হাতিদের ক্ষতি করে না, কারণ এই এলাকার বাসিন্দা দাই জাতির মানুষরা হাতিদের সৌভাগ্যের প্রতীক বলে মনে করে। তাছাড়া ক্ষেতের ফসল হাতি নষ্ট করলে সরকার থেকে ক্ষতিপূরণও দেয়া হয়। ড্রোনের সাহায্যে হাতিদের অবস্থান জানা হয়। কর্মীদের পর্যবেক্ষণের ফলেও হাতিদের বিচরণ সম্পর্কে তথ্য পাওয়া যায়। এসবের মাধ্যমে মানুষ ও বুনো হাতির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান রক্ষা করা সম্ভব হয়। Shanta Maria, C M G Bangla.